দেখো, তোমরা যারা ইউজিডিপি সেকেন্ড ইয়ার পরীক্ষা দিচ্ছ, দেখো তোমাদের একটি সাবজেক্ট CC-BG-10 অর্থাৎ বেঙ্গলি অনার্স পেপার 10, এই পেপারের কিছু গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখে নেব, যেগুলো তোমাদের পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে খুবই ইম্পর্ট্যান্ট। এর আগে আমি এর ব্রড কোশ্চেন অর্থাৎ 10 এবং 6 5 মার্কসের কোশ্চেন দিয়েছি এবং এসিবিজি দুটো ইউনিট কভার করা হয়েছে। তো দেখো, আজ যে তোমাদের চ্যাপ্টারটার কথা বলবো সেটা হচ্ছে তোমাদের মডিউল 1 কাব্য ও নাটক। তো দেখো, তোমাদের চারটি মডিউল আছে, মডিউল 1, 2, 3, 4। এই চারটি মডিউলে আমি কভার করে দেবো। তো একদিন একটা একটা করে করলে আশা করি মোটামুটি 5 দিন কি 6 দিনের মধ্যে আমরা চারটা মডিউল কভার করে নেব। অর্থাৎ তোমাদের বইয়ের যে সেলফ অ্যাসেসমেন্টের কোশ্চেনগুলি আছে অতি সংক্ষিপ্ত, সেগুলো আমরা একবারে গোটা বইটা কভার করে দেবো। এর জন্য তোমাকে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকতে হবে। তোমরা যারা নতুন দেখছো তো অবশ্যই চ্যানেলটিকে আজ সাবস্ক্রাইব করে নাও আপকামিং যে তোমাদের সাজেশন এবং নোটিশ আপডেট পেতে। তো দেখো, আজ মডিউল 1, এরপর আস্তে আস্তে তোমাদের মডিউল 4 পর্যন্ত কভার করিয়ে দেবো। দেখো, প্রথম কোশ্চেন, মহাকাব্য কাকে বলে? উদাহরণ দিন। পৌরাণিক বা ঐতিহাসিক অর্থাৎ জাতীয় ইতিহাসের ঘটনা বা আখ্যান বস্তুকে কেন্দ্র করে বৃহত্তর প্রেক্ষাপটে তেজস্বী অর্থাৎ গুরুগম্ভীর ভাষায় শৌর্যবীরের যে কাহিনী কাব্যময় ভাষায় রচনা করা হয় তাকে মহাকাব্য বলে। এবার কিছু উদাহরণ দেখে নাও, যেমন হোমারের ইলিয়াড ও ওডিসি, আমাদের দেশের বাল্মীকি রচিত রামায়ণ ও ব্যাস রচিত মহাভারত। নেক্সট কোশ্চেন দেখো, গীতি কবিতা কাকে বলে? কয়েকজন গীতি কবির নাম লিখুন। যে কবিতায় কবিতার একান্ত ব্যক্তিগত আবেগ অনুভূতিকে এক সাবলীল ও আন্তরিক গীতিপ্রবণ ভাষায় ব্যক্ত করেন তাই গীতি কবিতা বা মনময়। এটাকে এভাবেও কোশ্চেনটা ঘুরিয়ে আসতে পারে যে মনময় কী? অ্যাকচুয়ালি মনময় হলেই হল গীতি কবিতা। তো কবির প্রগাঢ় ব্যক্তিক উপলব্ধির ধারক বা বাহক এই গীতি কবিতা। কিছু উদাহরণ দেখে নাও, কয়েকজন গীতিকবির নাম হলো গোবিন্দচন্দ্র দাস, দেবেন্দ্রনাথ সেন এবং রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর দেখো, সনেট কাকে বলে? সনেট হলো এক ধরনের কবিতা যার প্রথম উদ্ভব হয় মধ্যযুগে ইতালিতে। এর বৈশিষ্ট্য হলো যে এই কবিতাগুলো 14টি চরণে সংগঠিত এবং প্রতিটি চরণে সাধারণতভাবে মোট 14টি করে অক্ষর থাকবে। এর প্রথম 8 চরণ অর্থাৎ প্রথম আট স্ট্যাঞ্জাকে বলা হয় অষ্টক এবং পরবর্তী 6 চরণের স্তবককে বলা হয় ষটক, যেগুলো ইংরেজিতে বলে অক্টেভ অ্যান্ড সেস্টেভ। দেখো, এর বাংলা প্রতিশব্দ কি? এর বাংলা প্রতিশব্দ হলো চতুর্দশপদী কবিতা। তারপর দেখো, মোস্ট একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা তোমরা চাইলে 2 মার্কস অথবা 4 মার্কসে দেখতে পেতে পারো। সেটা হলো একালে মহাকাব্য লেখা হয় না কেন, যুক্তি সহকারে লিখুন। দেখো, একালে মহাকাব্য লেখা হয় না কেন, তার জন্য অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে কয়েকটি প্রধান কারণ হলো, দেখো, 1, সামাজিক ও সাংস্কৃতিক পরিবর্তন। মহাকাব্যের সৃষ্টির জন্য প্রয়োজন একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। এই প্রেক্ষাপট একালে আর নেই। একালে বিশ্বায়ন, তথ্য প্রযুক্তির বিকাশ এবং আধুনিকতার প্রভাবে মানুষের জীবনযাত্রা ও মানসিকতা ব্যাপকভাবে পরিবর্তিত হয়েছে। এই পরিবর্তনের ফলে মহাকাব্যের জন্য প্রয়োজনীয় ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট আর বিদ্যমান নেই। দেখো সেকেন্ড পয়েন্ট, সাহিত্যিক ধারা পরিবর্তন। মহাকাব্য একটি ঐতিহ্যবাহী সাহিত্যিক ধারা। একালে সাহিত্যের ধারা পরিবর্তিত রয়েছে। আধুনিক সাহিত্যমূলক ব্যক্তিগত ও আত্মপ্রকাশমূলক মহাকাব্যের বিশালতা ও ঐতিহাসিকতা আধুনিক সাহিত্যের ধারাবাহিকতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। তো 3 নম্বর পয়েন্ট, পাঠকদের আগ্রহের পরিবর্তন। মহাকাব্য একটি দীর্ঘ ও জটিল সাহিত্যকর্ম। একালে পাঠকদের সময় ও মনোযোগ পরিমাণ কমেছে। তারা দ্রুতগতির ও সহজবোধ্য সাহিত্যকর্ম পছন্দ করেন। মহাকাব্যের দীর্ঘতা ও জটিলতা পাঠকদের আগ্রহের বিপরীত। এছাড়াও কয়েকটা রয়েছে, সেগুলো হলো মহাকাব্য লেখার জন্য প্রয়োজন লেখকের বিশেষ প্রতিভা ও দক্ষতা। এই প্রতিভা ও দক্ষতা আধুনিক যুগে বিরল। একালে বেশিরভাগ লেখক ব্যক্তিগত ও আত্মপ্রকাশমূলক সাহিত্যে আগ্রহী। মহাকাব্য লেখার জন্য প্রয়োজনীয় ঐতিহাসিক ও সাংস্কৃতিক জ্ঞান ও দক্ষতা তাদের নেই। এসব কারণে একালে মহাকাব্য আর লেখা হয় না। তবে সম্প্রতি কিছু লেখক মহাকাব্য লেখার চেষ্টা করছেন, তবে এই প্রচেষ্টাগুলি সফল হয়নি। তারপর দেখো, কবিগান কাকে বলে? কোন সময় কবিগানের উদ্ভব হয়েছিল? কবিগান বলতে বোঝায় মূলত দুইজন স্বভাবকবি কোনো নির্দিষ্ট বিষয়কে, মূলত ধর্মীয় বিষয়কে কেন্দ্র করে প্রকাশ্যে নিজেদের মধ্যে গানের সুরে লড়াই করত। একেই বলে কবিগান বা কবির লড়াই। এর উদ্ভব কখন হয়? এর উদ্ভব এক কথায় তোমরা জেনে রাখো, অষ্টাদশ শতাব্দীর, এটা অষ্টাদশ শতাব্দীর প্রথম দিকে। কীভাবে রচিত হতো? অষ্টাদশ শতাব্দীর প্রথম দিকে ঝুমুর কীর্তন আঞ্চলিক জনপ্রিয় কোনো সঙ্গীত সুরের মিশ্রণ ঘটিয়ে এই কবিতা রচিত হতো। তো যদি বলা হয় উদ্ভব কখন হয় এর? অষ্টাদশ শতাব্দীর প্রথম দিকে। তারপর দেখো, কাব্যনাট্য কাকে বলে? উদাহরণ দিন। কাব্যনাট্য হলো কোনো নাটককে যদি কবিতার রূপে লেখা হয় তাহলে তাকে কাব্যনাট্য বলে। অর্থাৎ কাব্য এক্ষেত্রে নাটকের বাহন, যেখানে কাব্যগুণ নাট্যগুণকে অতিক্রম না করিয়া হয় উহার সমশক্তি সম্পন্ন সহযোগিতা অথবা অনুগত সম্পর্কে আবদ্ধ হইয়াছে, সেখানে কাব্যনাট্য হয়। এর উদাহরণ হলো আমাদের বুদ্ধদেব বসু রচিত তপস্বী ও তরঙ্গিনী কালসন্ধ্যা সফল কাব্যনাট্যের উদাহরণ। তারপর দেখো, ঐতিহাসিক নাটক কাকে বলে? উদাহরণ দিন। ইতিহাসের ঘটনাকে অবলম্বন করে যে নাটক লেখা হয় তাকে ঐতিহাসিক নাটক বলে। অর্থাৎ নাট্যকার যদি কোনো ঐতিহাসিক চরিত্রের কর্মপ্রচেষ্টায় বৈশিষ্ট্য অনুপ্রাণিত হয়ে তার জীবনের দ্বন্দ্বকে ভিত্তি করে নাটক লেখেন তাকে ঐতিহাসিক নাটক বলা যায়। এর কয়েকটা উদাহরণ দেখে নাও, যেমন শেক্সপিয়ার রচিত Henry the six, Richard the third, King John.
পৌরাণিক নাটক কাকে বলে? পুরাণের কাহিনীকে অবলম্বন করে যে নাটক লেখা হয় তাকেই পৌরাণিক নাটক বলে। অর্থাৎ দেব দেবীর কাহিনী, তাদের অলৌকিক ক্রিয়াকলাপ, সৃষ্টি রহস্য ইত্যাদিকে আধার করে যে কাহিনী আগে থেকেই সমাজ জীবনে প্রচলিত আছে তাকে নাট্যকার অবলম্বন করে নাট্যদ্বন্দ্ব, সংলাপ ইত্যাদি সংযোজন করে পৌরাণিক নাটক লিখে থাকেন। তো দেখুন, পৌরাণিক নাটক যদি কাকে বলে বলা হয় তাহলে এটা তোমাদের 2 মার্কসের হিসাবে লিখতেই হবে। শুধু এইটুকু লিখলে হবে না যে পুরাণের কাহিনীকে অবলম্বন করে যে নাটক লেখা হয় তাকে পৌরাণিক নাটক বলে। দেখো উদাহরণ হলো যেমন গিরিশচন্দ্র ঘোষ রচিত বিল্বমঙ্গল, পাণ্ডব গৌরব, দক্ষযজ্ঞ, চৈতন্যমঙ্গল ইত্যাদি। দেখো এটা একটু ইম্পর্টেন্ট। ট্র্যাজেডি কাকে বলে? দৈব বা অদৃষ্টের অনিবার্যতায় পীড়িত গভীর অন্তর্দ্বন্দ্ব বহির্দ্বন্দ্বে পরাভূত অথচ নায়কোচিত আত্মপ্রতিষ্ঠার ব্যক্তি স্বাতন্ত্র্যের যে মহিমায় মানব জীবনের করুণাসক্ত কাহিনী সাধারণভাবে ট্র্যাজেডি নামে পরিচিত, যেমন শেক্সপিয়ারের ম্যাকবেথ, ড্রাইডেনের অল অফ লাভ। এবার দেখো ট্র্যাজেডির শ্রেণীবিভাগ লিখুন। ট্র্যাজেডিকে সাধারণত ট্র্যাজেডির কয়েকটি শ্রেণীবিভাগ হলো, যেমন এটা ক্লাসিক্যাল ট্র্যাজেডি, এলিজাবেথীয় বা রোম্যান্টিক ট্র্যাজেডি, হিরোইক ট্র্যাজেডি, সমাজ সমস্যামূলক ট্র্যাজেডি। তো কমেডি কাকে বলে উদাহরণ দিন। যে রচনা ঘটনা নির্বাচনে ও বিন্যাস কৌশলে দর্শকদের আনন্দ দেওয়ার উদ্দেশ্যকে মুখ্য করে তোলে তাকে কমেডি বলে চিহ্নিত করা যায়। বা চরিত্র ও পরিবেশের বিপর্যস্ত অবস্থা যদি গভীর কোনো আঘাত না দিয়ে আমাদের মৃদুভাবে আলোড়িত এবং ঘটনার পরিণতি যদি মিলানান্তক হয় তবে তা কমেডি বলে গণ্য হবে। তো কমেডি নাটক একটা শেক্সপিয়ারের the comedy of errors একটি কমেডি নাটক। তারপর দেখো কমেডির শ্রেণীবিভাগ লিখুন। তো কমেডি শ্রেণীবিভাগগুলি হলো 1 কাব্যধর্মী, 2 সামাজিক, 3 হচ্ছে চক্রান্তমূলক। তো নেক্সট কোয়েশ্চেন দেখো, খুবই একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। রবীন্দ্রনাথ ঠাকুরকে মহাকবি বলা যায় না কেন, যুক্তি দিন। দেখো রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি বলা হলেও মহাকবি বলা যায় কি না তা নিয়ে মতভেদ রয়েছে। মহাকবি বলতে সাধারণত এমন একজন কবির কথা বোঝায় যিনি সমগ্র মানবতার জন্য গভীরভাবে অনুপ্রেরণা ও প্রভাব বিস্তার করেন। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের একজন অসামান্য কবি, কিন্তু তিনি কি সমগ্র মানবতার জন্য অনুপ্রেরণা ও প্রভাব বিস্তার করেছিলেন? এরপর দেখো, যারা রবীন্দ্রনাথ ঠাকুরকে মহাকবি বলেন না তাদের যুক্তি হলো রবীন্দ্রনাথের কবিতা মূলত বাংলা ভাষাভাষী মানুষদের জন্য লেখা। তার কবিতাগুলি বিষয়বস্তু এবং ভাষা অনেক সময় আধুনিক পাঠকদের জন্য বোঝা কঠিন। এছাড়া রবীন্দ্রনাথের কবিতার অনেকগুলি ধারণা এবং প্রতীক আধুনিক পাঠকদের কাছে অস্পষ্ট বা অপ্রাসঙ্গিক হতে পারে। যারা রবীন্দ্রনাথ ঠাকুরকে মহাকবি বলেন তাদের যুক্তি হলো রবীন্দ্রনাথের কবিতা সমগ্র মানবতার জন্য অনুপ্রেরণা ও প্রভাব বিস্তার করার ক্ষমতা রাখে। তারা কবিতাগুলি মানবতার মৌলিক বিষয়গুলি যেমন প্রেম, প্রকৃতি, স্বাধীনতা এবং সত্যকে অন্বেষণ করে। এই বিষয়গুলি সমগ্র মানবতার জন্য প্রাসঙ্গিক এবং অনুপ্রেরণামূলক।
এরপর দেখো দুজনের মধ্যে কম্পেয়ার করে একটি সেফ নোট লিখতে হবে। আমার মতে রবীন্দ্রনাথ ঠাকুরকে মহাকবি বলা যায় কি না তা একটি বৈষয়িক বিষয়, এটি নির্ভর করে ব্যক্তিগত পছন্দ এবং দৃষ্টিভঙ্গির উপর। তবে রবীন্দ্রনাথ ঠাকুর একজন অসামান্য কবি এবং তার কবিতা সমগ্র মানবতার জন্য মূল্যবান। দেখো এই ছিল মডিউল ওয়ানের থেকে কিছু কোশ্চেন। তো এটার মডিউল 1, তো এটার পার্ট 2 আমি চেষ্টা করব যে নিয়ে আসার কালকে এর আমি পার্ট 2 দিয়ে দেবো। তো এই জন্য তোমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে হবে। এছাড়া এদের মডিউল 1 to 4, দেখো এই 1টা কমপ্লিট হলো পার্ট 1, তো এর পার্ট 2 আমরা কালকে আনবো। এরকম আস্তে আস্তে করে আমরা 6 দিনের মধ্যে এর যত বইয়ের শর্ট কোশ্চেন আছে সব আমরা শেষ করে ফেলবো। তো তোমরা যদি এই ভিডিও থেকে হেল্পফুল পেয়ে থাকো বা হেল্প পেয়ে থাকো তো অবশ্যই এই ভিডিওকে একটি লাইক করো এবং তোমার এই সম্বন্ধীয় কোনো যদি কোশ্চেন থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাও। এবং তুমি যদি আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যুক্ত না হয়ে থাকো অবশ্যই যুক্ত হয়ে যাও, কারণ এখানে আমি বিভিন্ন স্টাডি মেটেরিয়াল প্রোভাইড করে থাকি। চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে।